জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কোটা আন্দোলন ইস্যু পর্যবেক্ষণ করছে জাতিসংঘ। এদিকে ভয়ে এবং আতঙ্কে আছে হাসিনা সরকার। কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে যে কোনো মুহূর্তে ক্ষমতা ছাড়তে পারে হাসিনা সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব দেশের শত্রুদের বয়কট করা এখন প্রাথমিক কর্তব্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন হাসিনা সরকারকে পতনের ইঙ্গিত দেয়। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা পাকিস্তানের চেয়ে কোনো অংশে কম নয়, এমনই প্রশ্ন তুলেছে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলন, হামলা, সংঘর্ষ, হত্যা নিয়ে জাতিসংঘের ভয়াবহ বিবৃতি প্রদান। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটি বলছে, আন্দোলনকে ঘিরে বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে জাতিসংঘ অবগত রয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার 16 জুলাই জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক এসব মন্তব্য করেন। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর হামলা, সংঘর্ষ ও হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশের সরকারি চাকরিতে তথাকথিত কোটা পদ্ধতির পরিবর্তে মেধাভিত্তিক নিয়োগ ব্যবস্থার দাবিতে দেশব্যাপী বিক্ষোভ চলছে। সরকারের সহযোগী সংগঠন ছাত্রলীগ নিরাপত্তা বাহিনীকে সঙ্গে নিয়ে আন্দোলনকারীদের উপর হামলা চালিয়েছে। বিক্ষোভের হামলায় 6 শিক্ষার্থী নিহত হয়েছেন। জাতিসংঘের মহাসচিব কি এই পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন? জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা বাংলাদেশের চলমান পরিস্থিতি সম্পর্কে খুব ভালোভাবে অবগত আছি। আমরা ঘনিষ্ঠভাবে এবং উদ্বেগের সাথে পরিস্থিতির উপর নজর রাখছি। তিনি আরও বলেন, আমি মনে করি বাংলাদেশে হোক বা বিশ্বের অন্য কোথাও মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করার অধিকার রয়েছে এবং যে কোনো ধরনের হুমকি বা সহিংসতা থেকে বিক্ষোভকারীদের রক্ষা করার জন্য আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই, বিশেষ করে যুবক বা শিশু বা প্রতিবন্ধী ব্যক্তিদের মতো যাদের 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 অতিরিক্ত সুরক্ষার প্রয়োজন হতে পারে, যেন তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে। স্টিফেন ডুজারিক বলেন, শান্তিপূর্ণভাবে প্রদর্শন করতে পারা একটি মৌলিক মানবাধিকার এবং সরকারের উচিত সেই অধিকারগুলোকে রক্ষা করা। বাংলাদেশ এখন এক রক্তাক্ত প্রান্তর। দেশ এখন স্পষ্ট দুই ভাগে বিভক্ত। একদিকে মুক্তিযুদ্ধের চেতনার নামে খুনে লুটেরা এবং এদের সমর্থক, অন্যদিকে মার খাওয়া অধিকার বঞ্চিত মানুষেরা। জনতার ভোটের অধিকার কেড়ে নেওয়া সরকার আর তার দোসররা এখন এতটাই বেপরোয়া যে সামান্য চাকরির অধিকার চাইতে যাওয়া তরুণ তরুণীদের নির্বিচারে হত্যা করছে। দেশের কোনায় কোনায় নিরস্ত্র প্রতিবাদী তরুণদের হামলা করা হচ্ছে। গত দেড় দশকে বাংলাদেশে গণতন্ত্র হত্যা করা হয়েছে, দেশের সম্পদ অবাধে পাচার করা হয়েছে, রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, দেশের অর্থনীতি পঙ্গু হয়ে গেছে। এইসবের প্রতিবাদ করতে গেলে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধিতার ট্যাগ সেটে দেওয়া হয়েছে। জনগণের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণের বেতনে পালিত পুলিশ হত্যাকাণ্ড ঘটিয়েছে। সারা দেশে সরকারি দলের দোসর ছাত্রলীগ তাণ্ডব চালিয়েছে। এসবের উস্কানি দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। রাগ বা অনুরাগের বশবর্তী না হয়ে জনতাকে সেবা দেওয়ার যে শপথ, তা তিনি ভঙ্গ করেছেন। মুক্তিযোদ্ধা আর রাজাকারের বাচ্চা নামে দেশকে দুই ভাগ করে শপথ ভঙ্গ করায় তার বৈধতা হারিয়েছেন। অবশ্য এমনিতেও তিনি অবৈধ প্রধানমন্ত্রী, তবে এখন সংবিধানের ধারাটাও ভাঙলেন। তার লেলিয়ে দেওয়া হত্যাকাণ্ডে কেবল ছাত্রলীগ আর পুলিশ নয়, পাঁচটার দলও দোসর। অন্ধ আওয়ামী সমর্থকেরা মুক্তিযোদ্ধার চেতনার আলাপ করে এই হত্যাকাণ্ড সমর্থন দিচ্ছে। সব মিলিয়ে এরা নিজেদের রাষ্ট্রের শত্রু হিসেবে প্রমাণ করেছে। যে কোনো উপায়ে নিজেদের ক্ষমতা ও লুটপাট চালিয়ে যাওয়ার জন্য এরা গণহত্যাকারী হয়েছে। ফলে এখন আর কেবল গণতান্ত্রিক আলাপ আর প্রতিবাদে কাজ হবে না, এইসব গণশত্রুদের বিরুদ্ধে দরকার প্রতিরোধ। অবৈধ প্রধানমন্ত্রী আর গণহত্যাকারী দল ও সমর্থকদের প্রতিরোধ করাটা দেশবাসীর কর্তব্য। দুর্ভাগ্যভাবে আমাদের গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে থাকা রাজনৈতিক দলগুলোকে তেমন সক্রিয় দেখা যাচ্ছে না, কিন্তু দেয়ালে পিঠ ঠেকা দেশবাসীর তা নিয়ে আফসোসের সুযোগ নেই। যে গণহত্যা শুরু হয়েছে তা থামাতে হলে গণশত্রুদের সর্বস্ব দিয়ে হারাতে হবে। আমাদের বেঁচে থাকার জন্য, আমাদের উত্তরসূরিদের টিকিয়ে রাখার জন্য যে যার জায়গা থেকে গণশত্রুদের বয়কট করতে হবে। তাদের যত ক্ষমতাই থাক, তাদের সামাজিকভাবে প্রত্যাখ্যান করতে হবে। এমনকি পরিবারের সদস্য বা প্রিয়তম বন্ধুও যদি সেই গণবিরোধী দলের সমর্থন ও সুবিধাভোগী হয়, তাদের ত্যাগ করতে হবে। অস্তিত্বের লড়াইয়ে এই বয়কট আমাদের প্রাথমিক কর্তব্য।
শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা পাকিস্তানের চেয়ে কোনো অংশে কম নয়, এমনই প্রশ্ন তুলেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনা প্রসঙ্গে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সোমবার একদিনে ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানের চেয়ে কোনো অংশে কম নয়। তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের ছাত্র সংগঠন পৈশাচিক নির্যাতন করত। বর্তমানে আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ সেটি করছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ আন্দোলন দমানোর চেষ্টা করছে, অথচ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক ও ন্যায়সঙ্গত। সুতরাং আজকের ঘৃণা এবং ক্ষোভের সঙ্গে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মঙ্গলবার দুপুরে রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, বাংলাদেশের অবস্থা ভয়াবহ, দেশে আইনের শাসন ও গণতন্ত্র নেই, মানুষের কথা বলার স্বাধীনতা নেই। সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে গণতন্ত্র নির্বাসিত করেছে, দেশকে পরনির্ভরশীল অর্থনীতিতে পরিণত করেছে। bnp র মহাসচিব বলেন, শুধু ঢাকাতে নয়, গোটা দেশে এই হামলা চালিয়েছে। দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন তো সবার উচিত আন্দোলন করা। কারা আমাদের সন্তানদের উপর আক্রমণ করছে, এই সময়ে রুখে দাঁড়াতে না পারলে দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হবে। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ এখন দেউলিয়া হয়ে গেছে, তার আমলা নির্ভর ফ্যাসিবাদ কায়েম করছে। আমি গতকাল সম্পূর্ণ ফ্যাসিবাদী দেখেছি। স্বাধীনতা ৫৩ বছরেও আমাদের অধিকার নিয়ে লড়াই করতে হচ্ছে। কোটা ব্যবস্থা তো প্রধানমন্ত্রী বাতিল করেছিলেন, আবারও আদালতকে ব্যবহার করে এটা ইস্যু বানিয়েছে। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। তবে একটা কথা বলতে চাই, আমাদের সবাইকে ঘুরে দাঁড়াতে হবে। এই সরকারকে আর সময় দেওয়া যাবে না। তিনি বলেন, আমরা জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র ফেরত চাই। একটাই মূল সমস্যা, আমরা সুষ্ঠু ও জবাবদিহিমূলক সরকার চাই, ব্যবস্থা চাই। কিন্তু সরকার একের পর এক ইস্যু তৈরি করে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে চেষ্টা করছে। সাবেক এই মন্ত্রী আরও বলেন, মশিউর রহমান জাদু মিয়ার সঙ্গে পারিবারিক সম্পর্ক ছিল, তিনি আমার বাবার সহপাঠী ছিলেন। অনেকেই তাকে বিতর্কিত বলেন, কিন্তু আমি যা দেখেছি তা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp গঠন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এসেছিলেন, তখন তিনি একটা নতুন রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেন। সে সময় যে কয়েকজন রাজনীতিবিদ এসেছিলেন তাদের একজন মশিউর রহমান জাদু মিয়া। এমনকি ন্যাশনাল আওয়ামী পার্টিকে বিলুপ্ত করে bnp তে একীভূত করে দেন তিনি।
তিনি আরও বলেন, অনেকেই বিরোধিতা করলেও যাদু মিয়া ছিলেন অটল। তিনি bnp র প্রতিষ্ঠাতাদের একজন, কিন্তু তিনি বেশি দিন বেঁচে থাকতে পারেননি। তিনি বাংলাদেশের কল্যাণের জন্য ভাবতেন। তার মতো লোকদেরকে একীভূত করে জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন জিয়াউর রহমান। মাহমুদুর রহমান মান্না বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকার তো প্রধানমন্ত্রী বলেছেন, যিনি রাগ করে কোটা বাতিল করেছিলেন তিনি আবার সংসদের সম্মেলনে বলেন আবেগে নাকি কোটা বাতিল করেছেন। তাহলে বুঝেন কি অবস্থা। প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের চেতনার নামে তারা দেশটাকে নির্মমভাবে শাসন শোষণ করছেন। আজকে একজনের সমালোচনা করার কারণে সারা দেশে বিশ্ববিদ্যালয়গুলোতে কী পরিমাণ সন্ত্রাস হয়েছে। এই স্বৈরাচার ও নৃশংস সরকারকে হটাতে হলে ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই।